কোথায় যাবি মামা? স্নেহা মিমি বাড়ি? কই দেখি, স্নেহা মিমি বাড়ি কি করতে যাবে? কি করবে স্নেহা মিমি বাড়ি গিয়ে? হ্যাঁ বাবা, পকেটে হাত দিয়ে হাঁটতে হবে নাকি তোমাকে? পকেটে হাত দিয়ে সুন্দর নাচছে, সুন্দর। চটিটা খুলে যাচ্ছে, পরে নাও, ভালো করে পরে নাও, পরে নাও। তোড়াটা বার করে নাও, তোড়াটা ঢুকে গেছে বলে চটিটা খুলে যাচ্ছে। তোড়াটা বার করে নাও। ওই পারটাতে বার করলে না? ও চটিটা খুলে যাচ্ছে, তাই চটিটা ঠিক করছে। আস্তে আস্তে চলো। এই দেখো, এই ফুলগুলো কি সুন্দর ফুটেছে। এই দেখো, হাত দিও না, নুন না, হাত দিও না। না, চান করেছো? দিদুন জিজ্ঞাসা করছে, চান করেছো? ভালো করে বলো, জোরে জোরে। তুমি ভাই দেখতে গেছিলে জিজ্ঞাসা করছে, বলে দাও। ওগুলো হাত দিও না, নোংরা মা। ওই পাতাগুলো খুব বাজে গন্ধ, ছি, পচা পচা গন্ধ। ফেলে দাও পাতাগুলো, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও ওগুলো, ফেলে দাও, ফেলে দাও ওগুলো, ফেলে দাও, পচা গন্ধ। হ্যাঁ হ্যাঁ, গন্ধ দেখেছি, পচা গন্ধ। বুমবুম দাদা নেই, বুমবুম দাদা আসেনি মা, বুমবুম দাদা আসেনি,
এসো এসো
বুমবুম দাদা নাই,
এসো, এসো কেন, এসো কেন, একটুখানি দুটো কথা বলো কেন?
বুমবুম দাদা নাই, বুমবুম দাদা আসেনি।
এসো এসো এসো, দুটো কথা বলো কেন?
চটিটা আবার খুলে গেছে মা। তোড়াটা বার করো, তাহলে চটিটা ভালো হবে। দেখো,
একবার ধো দিয়ে গেল, জানিয়ে দিয়ে গেল, জানিয়ে।
হ্যাঁ, ভাই দেখতে গেছিলে তুমি? বলে দাও। ভাইকে কোলে নিয়েছো? কেন কেন কোলে নাওনি?
কোলে না কেন নিলে না?
ও ভাইয়ের ঘরে গিয়ে খেলতে ব্যস্ত ছিল।
তাই
এটা কি টানছো তুমি?
কথা না, শোনা শোনা, সজনে শাক ডাল।
হ্যাঁ, মিমি চান করছে, মিমি রান্না করবে, চান করছে। চলে এসো, চলে এসো। দিদুনের সাথে একটু গল্প করে নাও। দিদুন কি বলছে? মিমিকে ডাকলে না?
দিদুন রয়েছে বাড়িতে? হ্যাঁ রয়েছে তো।
মিমিকে ডাকো, মিমি ভেতরে আছে।
কথা বলো। ওটা লেগ না, নেড়ে না, লেগে যাবে, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে তোমার।
না না না, পড়ে যাবে, পড়ে যাবে, বাসটা পড়ে যাবে, লেগে যাবে।
আসো আসো
দাও মিমিকে ডাকো, মিমিকে ডাকো,
আসো।
মিমিকে ডাকো, যাও। হাত দিও না, নুন না, সব কিছুতে হাত দেওয়া কি তোমার? হয়তো মিমি এসছে, হয়তো মিমি এসছে, হয়তো মিমি এসছে। দাও,
খুলে গেছে, দাও আমি লাগিয়ে দিই। এ মোনা কার মতো লাগছে রে?
সঞ্জয়ের মতনই লাগছে তো।
হয়নি তো, বড় সড়ো হয়েছে না?
তোড়াটা ভেতর ঢুকে গেছে না, ওই জন্য ওরকম লাগছে।
আরে বড়।
হ্যাঁ।